নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা ভারতীয় সংবিধানে প্রস্তুত করার সময় যে বিভিন্ন দেশ থেকে কয়েকটি ধারণা নেওয়া হয়েছে বা গ্রহণ করা হয়েছে, সেগুলি জেনে নাও। প্রথমে দেখো, ভারতবর্ষের সংবিধানে যে মৌলিক অধিকারটি রয়েছে, সেটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে বা গ্রহণ করা হয়েছে? আমেরিকার সংবিধান থেকে মৌলিক অধিকারটি নেওয়া হয়েছে। তারপরে দেখো, সংসদীয় গণতন্ত্রটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। তারপরে স্বতন্ত্রতা, সমতা, ভ্রাতৃত্ববোধ এগুলি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ফরাসি সংবিধান থেকে। তারপরে দেখো, যুক্তরাষ্ট্রীয় যে শাসন ব্যবস্থা, সেটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাটি কানাডা, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার সংবিধান বিধান থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।